বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির তিনটা বকনা প্রদর্শন করব। বকনাগুলা সেফজুনের বকনা আর একটা রেডি টাইপের বকনা, সর্বোচ্চ গ্রেডের বকনা। যারা সর্বোচ্চ কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটা দেখেন। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড একটা বকনা, পিওর বিটের। দেখেন মাথাটা কত ছোট, কান দেখেন অনেক ছোট এবং খাড়া, ঠোঁট দেখেন গোলাপি। সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। দেখেন এর মাথাটা অনেক লম্বা, গলাটা লম্বা, চামড়া দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নাই এবং শরীরটা দেখেন কোমল এবং নরম বিড়ালের মতো, এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর পিছন সাইডটা দেখেন ডবল বডি। দেখেন বকনাটা সামনেটা সরু, পিছনটা একদম ডবল এবং এল প্যাটার্ন স্ট্রেট, এবং লেজটা দেখেন অনেক চিকন এবং সরু হাঁটুর উপরে, এবং প্রসাবের রাস্তাটা অনেক ছোট। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন নিপেলগুলো কত সুন্দর, সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন কলম বাট, চারটা বাটি চার জায়গায় ছড়ানো, এবং খুরগুলা দেখেন ঘোড়া পাওয়া। নিঃসন্দেহে এটা একটা বড় মানের গাভী হবে, অনেক বড় বিগ আকারের গাভী হবে। এটা রেডি টাইপের বকনা, এটা বয়স হয় বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা বকনা। দর্শক, এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটা সর্বোচ্চ কোয়ালিটির, এটা মায়ের রেকর্ড পঁয়তাল্লিশ কেজি। এটা আমরা আলোচনার সাপেক্ষে এই গরুটার দামটা রাখবো, আর পরবর্তী বকনা গেলে আমরা প্রাইস বলে দেব। দর্শক, এই বকনাটা এ গ্রেডের একটা বকনা। যারা সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা নিতে পারেন। ঠান্ডা স্বভাবের পিওর ব্রিডের একটা হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তো এটা আমরা আলোচনার সাপেক্ষে রাখবো। এই বকনাটা কৃমিনাশক ডোজ এবং জিঙ্ক ক্যালসিয়াম সব কিছু ট্রিটমেন্ট কমপ্লিট করা আছে। এই বকনাটা বয়স হবে বারো মাস বয়স। তো এবারে পরের বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। দর্শক দেখেন, এবারে যে বকনাটা দেখাচ্ছি, দেখেন এটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পিওর ব্রিডের একটা বকনা। কান দেখেন অনেক ছোট এবং চিকন এবং ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা দেখেন ছোট এবং এর ঠোঁট দেখেন গোলাপি, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন সাদা, অনেক সাদা, এবং চামড়া দেখেন অনেক পাতলা, আর গজ বা ঘাড় নাই। আর আমরা যে বকনাগুলা কালেকশন করি এগুলা কিন্তু pure breed original Holstein Friesian বকনা।
এটার বয়স আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটাও ডবল বডির একটা বকনা। দেখেন মাথাটা অনেকটা চওড়া, অনেক চওড়া, লেজটা দেখেন ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তা ছোট, এবং বাটগিলা দেখেন, নিপিল দেখেন, এবং চামড়া দেখেন অনেক পাতলা। এগুলা সর্বোচ্চ কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা। তো এটাও সম্পূর্ণ সুস্থ সবল, সম্পূর্ণ ট্রিটমেন্ট কমপ্লিট করা আছে। তো এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটার ফিক্সড প্রাইস একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিও তিন নম্বর বকনা। তো এই বকনাটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পিওর ব্রিডের একটা হাইব্রিড বকনা। দেখেন এর মাথাটা অনেক ছোট এবং কানটা অনেক ছোট এবং গলা দেখেন অনেক লম্বা, মাথা ছোট, চামড়া দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন চামড়া পাতলা। এগুলো হচ্ছে পিওর ব্রিড এবং পার খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। সবচেয়ে একটা মজার বিষয় এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এবং দেখেন এল প্যাটার্ন, এবং লেজটা দেখেন অনেক ছোট, এবং বাট কোয়ালিটা দেখান, বাটের দূরত্ব একটা থেকে একটা দূরত্ব কতখানি দর্শক, এবং চামড়া পাতলা। তো এই বকনাটার ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা। তো এটা বকনা ছোট, কিন্তু এটারও মায়ের রেকর্ড চল্লিশ কেজি। তো কোয়ালিটি ফুল বকনার কারণে কিন্তু দামটা একটু বেশি। তো এটা পঁচাশি হাজার টাকা। আর দ্বিতীয় বকনাটার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা, অর্থাৎ দুইটার দাম আসতেছে দেড় লক্ষ টাকা। আর এই বকনাটা আমরা আলোচনার সাপেক্ষে বিক্রি করব। দর্শক, যারা এতক্ষণ থেকে ভিডিওটা দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভালো জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা সংগ্রহ করতে হবে, তাহলে আপনি সফল খামারি হতে পারবেন। তো এই বকনাগুলা জাতমান কোয়ালিটি অতুলনীয়, গরুগুলা খুবই high percentage, original Holstein Friesian hundred. আর এগুলা কোনো খামারি বা উদ্যোক্তা নিয়ে যদি লালন পালন করে, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট আশা করা যায়। তো দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানা, আর আমি একজন পশু চিকিৎসক। সব সময় যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে ভালো কোয়ালিটির বকনাগুলা সংগ্রহ করে দিয়ে তাদের খামার নিশ্চিত করে দেওয়ার জন্য সহযোগিতা করে থাকি। তো আজকের মতো এখানেই। আর যারা বকনাগুলা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কথা বলে কনফার্ম করবেন। এছাড়া আপনারা সরাসরি এসে আমাদের খামার থেকে হিউজ পরিমাণ স্টক থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারেন। অনেকে মনে করেন যে ভাই তিনটা গরু দেখালেন, আর গরু কোথায়? তো আমাদের খামারে সব সময় পঞ্চাশ ষাটটা গরু স্টক থাকে। তো এখানে ব্রাহ্মা হান্ড্রেড, নেপালি গির, আপনারা জানেন বর্ডার সাইড এটা, এখানে সব ধরনের গরু কোয়ালিটি ফুল গরুগুলা সংগ্রহ করা হয়, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।